Raju Mithu ব্লগে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি sojne data recipe. এই সিজন চেঞ্জের সময় sojne data খাওয়াটা আমাদের শরীরের জন্য খুবই উপকার। তো সবার বাড়িতে এখন sojne data অ্যাভেলেবেল, খুব বেশি দামও না। তো অবশ্যই করে sojne data এই সিজন চেঞ্জের সময় তোমরা অবশ্যই খেও, খুবই খুবই শরীরের জন্য ভালো। তো আজকে আমি সজনে ডাঁটার সেই রকমই একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আমি আজকে বানিয়েছি sojne data, বেগুন, আলু আর টমেটো দিয়ে ঝোল। এই ঝোলটা আমি কিভাবে বানিয়েছি তো চলো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও। আমি এখানে দুটো পাকা বেশ বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি আর একটা বেগুনকে ভালো করে এরকম লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে সজনে ডাঁটাগুলোর ছালগুলোকে বাদ দিয়ে এরকম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। sojne data আমার 300 গ্রাম আছে। আর এখানে দেখো আলু বেশি দিই না, দুটো আলু দিয়েছি আর এই যে বেগুন একটা। তো চলো এই সবজিগুলোকে আমি এইভাবে, আলুটাও এইরকম লম্বা লম্বা করেই কেটে নেবে। তোমাদের যেমন শেপ মনে হয় তেমনভাবে কেটো। আমি ডাঁটাগুলো লম্বা করে কেটেছি, তাই ওই রকমই সাইজের আলুটাও কেটে নিয়েছি। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে খুব বেশি তেল দেবো না, অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু পাঁচফোড়ন, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে এই ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা গরম হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। আলুটা লাড়ার সময় সামান্য পরিমাণ আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেব। তোমরা চাইলে পরেও দিতে পারো, আমি একটু এখন দিচ্ছি, তারপরে আবার দেব। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটা আমার বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তারপর আমি সেই টমেটো দুটো কেটে চার ফালি করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলো গলে যায় ততক্ষণ আমি এটাকে নাড়তে থাকবো।
দেখো টমেটোটা গলে যেয়ে আলুর সঙ্গে মিশে গেছে। ঠিক সেই সময় আমি এখানে একটা মশলা ব্যবহার করব। এর মধ্যে আছে 2 চামচ সর্ষেকে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, আর তার সাথে অল্প একটু জিরেও আছে। আর এর মধ্যে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। তোমরা তোমাদের স্বাদ মতো লঙ্কা হলুদ লঙ্কাটা দিও। তো এটাকে ভালো করে ঘেটে নিয়ে এই মশলাটা আমি ঢেলে দেব। মশলাটা ঢেলে দিয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। আর তার সাথে সাথে কেটে রাখা বেগুন আর সজনে ডাঁটাগুলোও দিয়ে দিলাম। বেগুন আর সজনে ডাঁটাগুলো দিয়েও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মশলাটার সাথে মিশিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। মশলার বাটিটা ধুয়ে এক বাটি মতো আপাতত এখন আমি জল দিয়ে দিলাম। এখন পুরো জলটা দেবো না, একটু নাড়াচাড়া করে নেব। আর যেহেতু সর্ষে বাটা দেওয়া আছে তো আমি বেশি নাড়াচাড়া করব না, সর্ষে বাটাকে বেশি নাড়তে নেই। আর এখানে তারপর আমি আবার একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আলুতে আমার আগেই লবণ দেওয়া ছিল তো খুব বেশি দিলাম না, অল্প পরিমাণেই দিলাম। আবার নামানোর আগে দেখে লবণটা দেখে নামাবো। তো ওই জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। বেশ কিছুটা পরিমাণে জল দেবে, কেন যেহেতু এটা ঝোল করব একটু জলটা থাকা দরকার। তারপর জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি দেখব আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে কিনা। আলুগুলো তো অবশ্যই সেদ্ধ হতেই হবে। তো চলো দেখে নিই আলুগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা, একটু টিপে দেখে নিচ্ছি। এই দেখো আমি খুন্তিটা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আলুটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা রান্নাটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই করে লাইক করো আর শেয়ার করে দিও। আর চলো খুব তাড়াতাড়ি আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।